রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Charizma সুইস লোন পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। ভিউয়ার্স, Charizma সুইস লোন পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো কাপড় হচ্ছে সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, ঢোলা ডালা, কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। ড্রেসগুলোতে অনেক কাপড় দেওয়া থাকবে। আমি আবার বলে দিচ্ছি, এগুলো হচ্ছে কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। অনেকে আমাদের কাছ থেকে জমজমের ফ্যাব্রিক্সগুলো চেয়ে থাকেন। জমজমের ফ্যাব্রিক্সগুলোকে এক দুই ধোয়ার পরে কাপড়গুলো তেনা তেনা হয়ে যায়। জমজমের চাইতে বেস্ট কোয়ালিটি হচ্ছে কারিজমা লোন। কারিজমা লোন হচ্ছে লোনের জগতের সবচেয়ে ভালো ফ্যাব্রিক্স, ভালো quality. Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। কারিজমা সুইস লোনের অ্যাভেলেবেল অসংখ্য ডিজাইন রয়েছে। এটা হচ্ছে একদম লাইট পার্পেলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, ব্যাক শোল্ডারিংয়ে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচে প্যানেল থাকবে, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা করে নিতে পারবেন। এগুলো জমজমের চাইতে 100 গুণে বেটার কোয়ালিটি, ভালো ফ্যাব্রিক্স। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমা সুইস কটন লোনের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ডেলিভারি চার্জ থাকবে হচ্ছে ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারতেছেন। কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা অনেকটা টাইটাই বাটিক্সের মধ্যে, বাটিক টাইপের মধ্যে। এগুলো হচ্ছে কারিজমা লোনের মধ্যে। হ্যাঁ, হচ্ছে ফ্রন্টটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই।
এটা থাকবে জামার ব্যাক পোর্শন। ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক, অনেক সুন্দর। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরের বোনারা পারচেস করতে পারবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইট কম্বাইন্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা মন মতো করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লাস্ট ওয়ান, এটা হচ্ছে লাইট পিঙ্ক এবং ডিপ পিঙ্কের মধ্যে ব্ল্যাক কম্বাইন্টের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
লাভ করে কত টাকা? 70% ডিসকাউন্টে বেচে, লাভ করে কয় টাকা ড্রেসে? সেটাই ভাই।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।